ইয়ামাহা তাদের এফজেড সিরিজের আরও একটা নতুন বাইক লঞ্চ করেছে, যেটা হচ্ছে yamaha fz rave. F Z সিরিজের ক্ষেত্রে এটা কিন্তু নতুন নামের একটা বাইক বলতে পারেন। যদিও আসলে এরকমের বাইক ইয়ামাহার আরও বেশ কয়েকটা আছে, আছে বলতে আর কি আপনার সেই বাইকগুলো দেখতে শুনতে পুরোপুরি এটার মতোই। এই বাইকটা ইয়ামাহা এক্সএসআর এর সাথে ইন্ডিয়াতে লঞ্চ করেছে বেশ কয়েকদিন আগেই। আজকে আমরা এই বাইকটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই বাইকটাতে আপনারা কি কি ভালো পাবেন, কি কি খারাপ পাবেন, তারা চাইলে কি কি পরিবর্তন করতে পারতো, বাইকটা বাংলাদেশে আসলে এটার প্রাইস কেমন হবে, এভরিথিং সবকিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে বাইকটা যদি বাংলাদেশে আসে তাহলে আপনার কেনা উচিত হবে কিনা। প্রথমেই লুকস অ্যান্ড ডিজাইন দিয়ে শুরু করছি। বাইকটার লুকস অ্যান্ড ডিজাইনটা যথেষ্ট ভালো। বাইকটাকে মাস্কুলার বডির সাথে আরও ডাইনামিক শেপে ফুললি ন্যাকেড স্পোর্টি ডিজাইন করেছে তারা। বাইকটা কিন্তু এমনিতে দেখতে শুনতে যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে, কেননা বাইকটা যথেষ্ট মাস্কুলার একটা বাইক। এর পাশাপাশি এটার বডি ফ্রেমটা কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাবেন, দেখতে শুনতে খুবই প্রিমিয়াম একটা বাইকও মনে হয়। তবে লুকস অ্যান্ড ডিজাইনের ক্ষেত্রে বাইকটা আবার কিছুটা পিছিয়ে থাকে, সেটা বলতে পারেন হচ্ছে এটার ফ্রন্ট সেকশনের দিক থেকে। বাইকটাকে আসলে ফ্রন্ট সেকশনের দিক থেকে কিন্তু দেখতে অতটাও ভালো লাগে না, মানে সোজা কথায় বলতে গেলে এটার হেডল্যাম্পের কারণেই কিন্তু বাইকটা দেখতে শুনতে এতটা বাজে লাগে। তারা যদি এটার হেডল্যাম্প সেকশনটাকে আরেকটু বেটার করতো তাহলে মনে হয় এটা দেখতে শুনতে আরও বেটার লাগতো। এছাড়া আপনার বাইকটার আমার সব কিছুই ভালো লেগেছে, তবে আর কি এটার ফ্রন্ট সেকশনটা বাদে। বাইকটা দেখতে শুনতে ভালো, বিল্ড কোয়ালিটিটা ভালো, সব দিক থেকেই ভালো পাবেন। তবে আর কি সমস্যা একটাই, সেটা হচ্ছে এটার ফ্রন্ট সেকশনটা। তবে আসলে বাইকটার ফ্রন্ট সেকশনটা দেখতে শুনতে বাজে হলেও এটা কাজে কর্মে কিন্তু যথেষ্ট পারদর্শী, কেননা এখানে আপনারা L E D projection headlamp set up পাবেন, যার ফলে নাইট ভিজিবিলিটিটা কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাবেন। তার পাশাপাশি এলইডি বাল্বের ইন্ডিকেটর রয়েছে, এলইডি বাল্বের টেল ল্যাম্প সেট আপ রয়েছে, সবকিছু মিলে হেডল্যাম্প সেট আপটাকে আবার এই দিক থেকে ভালো বলতে পারেন। বাইকটার ফ্রন্ট সেকশন নিয়ে বলতে গেলে ফ্রন্টে আপনারা টেলিস্কোপিক সাসপেনশন পাবেন, সাথে রয়েছে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো সেকশনের টিউবলেস টায়ার এবং ব্রেকিং সিস্টেম হিসেবে পাবেন দুইশো বিরাশি মিলিমিটারের ডিস্ক ব্রেক। আর রেয়ার সেকশনে আপনারা মনোশক সাসপেনশন পাবেন, সাথে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে পাবেন একশো চল্লিশ সেকশনের টিউবলেস টায়ার এবং ব্রেকিং সিস্টেম হিসেবে রয়েছে দুইশো বিশ মিলিমিটারের ডিস্ক ব্রেক। বাইকটার ওভারঅল ব্রেকিং সিস্টেম নিয়ে বলতে গেলে এইখানে আপনারা পাবেন single channel A B S braking system, যেখানে তারা ডুয়াল চ্যানেল এবিএসও দিতে পারতো, কেননা এটার প্রাইস পয়েন্ট অনুযায়ী বাইকটাতে ডুয়াল চ্যানেল এবিএস কিন্তু দেওয়া উচিত ছিল। তবে এমনিতে এটার ওভারঅল ব্রেকিং সিস্টেমটা আপনারা যথেষ্ট ভালো পাবেন। আর বলতে গেলে ইয়ামাহার ব্রেকিং সিস্টেম কিন্তু বরাবরের মতোই অনেক বেটার। তারপর আর কি বাইকটা বাংলাদেশে আসলে এটার প্রাইসটা কিন্তু স্বাভাবিকের তুলনায় একটু বেশি হবে, তো সেই প্রাইস পয়েন্টের চিন্তা করতে গেলে আবার কিন্তু এটাতে ডুয়াল চ্যানেল এবিএস অবশ্যই দেওয়া উচিত ছিল। তো আসলে এই ফিচারটা বাইকটাতে আপনারা মিসিং পাবেন, যার ফলে ব্রেকিং সিস্টেমটা কিছুটা পিছিয়ে থাকে, তবে পারফরমেন্সের দিক থেকে কিন্তু পিছিয়ে নয়। এটা হচ্ছে আপনার যদি বাজেটটা বিবেচনা করেন সেই ক্ষেত্রে এটা পিছিয়ে থাকে, এমনিতে এটার ব্রেকিং সিস্টেমটা আপনারা যথেষ্ট ভালোই পাবেন।
বাইকটাতে আপনারা ভালো মন্দ সবকিছু মিলিয়েই পাবেন, তবে এটাতে তারা যে স্পিডোমিটারটা দিয়েছে এটা কিন্তু একেবারেই চলনসই না। মানে স্পিডোমিটারটা কিন্তু দেখতে শুনতে ভালো না, মানে কেমন জানি একটা স্পিডোমিটার দিয়েছে এটাতে তারা, এটা পুরোপুরি একটা ক্যালকুলেটরের মতো। মানে আসলে দেখেই বোঝা যায় যে স্পিডোমিটারটা অনেক ছোট। এটাতে আপনারা সব ধরনের ফিচার তো দূরের কথা, এখানে আপনারা গিয়ার ইন্ডিকেটর পজিশনও পাবেন না। সবকিছু মিলিয়ে বলতে গেলে স্পিডোমিটারটা কিন্তু তারা অনেক পুরাতন দিয়ে দিয়েছে। মানে আপনার Yamaha F Z S version থ্রির মধ্যে তারা যে স্পিডোমিটারটা দিয়েছিল এটাতে আপনারা সেম স্পিডোমিটারটা পাবেন। এমনকি ইয়ামাহা তাদের বেশ কয়েকটা বাইকেও কিন্তু এই কাজটা করেছে। যেমন বাংলাদেশে ইয়ামাহার যে দুইশো পঞ্চাশ সিসির বাইকটা রয়েছে সেটার স্পিডোমিটারটাও কিন্তু দেখতে শুনতে পুরোপুরি এমন। আসলে বাইকটার স্পিডোমিটারটা তারা যদি একটু ভালো দিত তাহলে বাংলাদেশে আসলে হয়তো বাইকটা কিছুটা জনপ্রিয় হতো। তবে স্পিডোমিটারটা দেখলে কিন্তু অনেকেই এই বাইকটার থেকে বিরত থাকবে। আর যদি ইঞ্জিন সেকশনের কথা বলি, ইয়ামাহার বাইকগুলোতে তারা কিন্তু বরাবরের মতোই এগুলোই করে থাকে। মানে তারা ইঞ্জিনটা যথেষ্ট ভালো দিলেও ইঞ্জিনের পাওয়ারটা কিন্তু অত বেশি একটা দেয় না। বাইকটাতে আপনার একশো উনপঞ্চাশ C C four stroke two valve single cylinder B S six F I air cool engine পাবেন। ইঞ্জিনটা আসলে এমনিতে ভালো হলেও এটার পাওয়ারটা কিন্তু আপনারা যথেষ্ট কম পাবেন। যেমন বাইকটা ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে বারো দশমিক দুই বিএইচপি অ্যাট সাত হাজার দুইশো পঞ্চাশ আরপিএম, টর্ক উৎপন্ন করে তেরো দশমিক তিন নিউটন মিটার অ্যাট পাঁচ হাজার পাঁচশো আরপিএম। এর ফলে আসলে বাইকটা থেকে টপ স্পিড আর কত তুলতে পারবেন, অ্যারাউন্ড একশো দশ কিলোমিটারের মতো তুলতে পারবেন। তবে আবার এখানে মাইলেজটা কিন্তু আপনারা একটু বেটার পাবেন। বাইকটা থেকে আপনারা মাইলেজটা পাবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের আশেপাশে। কিন্তু যদি উল্টাপাল্টাভাবে রাইড করেন সেক্ষেত্রে কিন্তু মাইলেজটা আবার তেমন একটা ভালো পাবেন না। আসলে বাইকটা যেহেতু ইয়ামাহার, তো এটার ইঞ্জিনটা কিন্তু যথেষ্ট ভালো পাবেন এমনিতে। তবে পাওয়ারটা যে কম দিয়েছে এটা কিন্তু অবশ্যই বলতে হয়। তো মোটামুটি এইটুকু পাওয়ার সমৃদ্ধ এই বাইকটা যাদের কাছে ভালো লাগে তারাই মূলত আসলে এই বাইকটা কিনতে পারে। আর যাদের কাছে ওভারঅল বাইকটা ভালো লাগে নাই তারা আবার চাইলে এই বাইকটাকে কিন্তু অ্যাভয়েড করতে পারে। বাইকটার সম্পর্কে ওভারঅল সব কিছুই বলেছি। এখন যদি এটার প্রাইসটা নিয়ে বলি, বাইকটা যখন বাংলাদেশের মার্কেটে আসবে তখন এটার বাজার মূল্য হবে প্রায় তিন লক্ষ পঁচিশ হাজার টাকার আশেপাশে। তো এই প্রাইস পয়েন্টে বাইকটা আপনাদের কাছে কেমন লাগলো বা এই বাইকটার প্রাইসটা কত হলে ভালো হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।